Hi guys.
Hello everyone, আমি পিঙ্কি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে যাচ্ছি আমি, আমার ননদ, ননদের বর আর আমার মেয়ে একটা ক্যাফে। তো আগের বার গেছিলাম এই ক্যাফেটা, তো এবারও ননদকে বললাম চলো সবাই মিলে একসাথে ঘুরে আসি। তো বলে চলো, তার জন্য সবাই মিলে এসেছি। আগেরবার এসে শুধু খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, একটু ঘুরে দেখা হয়নি। তো আজকে ভাবলাম চলো ঘুরে একটু দেখে নিই, তো তাই ঘুরে ঘুরে দেখছি আর খুবই ভালো লাগলো। ছোটোর মধ্যে লাইটিংটা খুবই সুন্দর। এটা একটা নতুন হয়েছে, আগেরবার ওপেনিংয়ের কদিন পরেই এসেছিলাম, তো আবার চলে এসেছি বাড়ির পাশে বলে তো এটা খুব আসা হয়। আর আরও আছে একটু দূরে বলে আর যায় না। তারপর এদিকে ননদ ননদের বর ফটোশ্যুট করছে। ঘুরতে আসলে তো ফটো তুলবে, এটা তো কোনো একটা কমন ব্যাপার। তারপর খাওয়ার জন্য এখন বসে পড়েছি।
এদিকে ননদ
ননদের বরকে বলছি একটু হাই বাই তো করো, তো ননদের বর তো খুবই হাসছে, প্রচণ্ড হাসছে ওরা। আমি এমনি ভিডিও বানাই সবাই জানে, কিন্তু তাও তোমার ননদ বলছে না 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 এটা হবে না, তুমি নেক্সট টাইম আবার করো, তাহলে আবার হাই বলবো। তো তার জন্য তারপর তো দেখছি চা চলে এসেছে। এখানকার চাটা না খুবই সুন্দর, মানে অন্য খাবার সুন্দর না হলেও না চাটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগে খেতে চাটা। তার জন্য প্রথমে চাটাই আমি অর্ডার করলাম। এই যে এখন ওরা হাই করবে, কারণ নেক্সট টাইম বলেছে, তো তারপর হাই করছে। ভিডিওটা না বেশি নিতে পারিনি, অল্প করে নিয়েছি, কারণ ঘুরতে এসে না ভিডিও করা, একজন যদি ভিডিও করে দেয় সেটা ঠিক আছে, কিন্তু একা না ভিডিওটা নেওয়া হয় না। তো তারপর <laughs> চাটা খেয়ে নিই।
তো চারজন মিলে খেয়ে নিলাম চা। তারপর চলে আসলো মোমো। চেয়েছিলাম স্টিম মোমো, কিন্তু চলে আসলো ফ্রাই মোমো। এখানে স্টিম মোমোটা না নেই, তাই ফ্রাই মোমোটাই নিয়ে নিয়েছিলাম। ফ্রাই মোমোর টেস্টটা অতটাও আমাদের ভালো লাগেনি, স্টিম মোমোটা হয়তো ভালো লাগতো, তো ভালো লাগেনি। তারপর বরমশাই চলে এসেছিলো, বরমশাইয়ের জন্য একটু রাখা হয়েছিলো। আমরা চাউমিনটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওটার ভিডিও না আর তোলা হয়নি। তো তারপর খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়ি। তো thanks for watching, bye friends. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Bye bye.